ওই রাস্তা রাস্তা বালি বাবার কত শালি, ওই রাস্তা রাস্তা বালি বাবার কত শালি, ওই রাস্তা রাস্তা বাম্পার বাবার কত টেম্পার, ওই রাস্তা রাস্তা বাম্পার বাবার কত টেম্পার, Bholebaba
বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ তো লেগেই আছে, তো এবারে শ্রাবণ মাসে চলো যাই তারকেশ্বরে। বন্ধুরা, আমরা প্রথমে উত্তরপাড়া স্টেশন থেকে ট্রেন ধরে যাব শেওড়াফুলি স্টেশনে। যে সমস্ত পুণ্যার্থীরা শেওড়াফুলি থেকে জল তুলবে তারা শেওড়াফুলি স্টেশনে নেমে যাবে, আর যারা ট্রেনে করে তারকেশ্বর যাবে তারা তারকেশ্বর লোকালে করে চলে যাবে তারকেশ্বরে। আমরা শেওড়াফুলি স্টেশনে নেমে দেখুন প্রচণ্ড ভিড়ের সম্মুখীন হলাম, কারণ শেওড়াফুলিতে ফার্স্টে পুণ্যার্থীরা নামে, এখান থেকে গঙ্গার জল তুলে যায় তারকেশ্বরে। শ্রাবণ মাস শেষ হতে আর মাত্র কয়েকটি দিন বাকি, তাই শেওড়াফুলি স্টেশনে ভিড় চোখে পড়ার মতো।
ওই রাস্তা রাস্তা বালি বাবার কত শালি, ওই রাস্তা রাস্তা বালি বাবার কত শালি, ওই রাস্তা রাস্তা বাম্পার বাবার কত টেম্পার, ওই রাস্তা রাস্তা বাম্পার বাবার কত টেম্পার, Bholebaba
যে সমস্ত যাত্রীরা পায়ে হেঁটে যাবেন তারা শেওড়াফুলি স্টেশন থেকে নেমে জল তুলে পায়ে হেঁটে যাবেন, আর যারা আমাদের মতো ট্রেনে করে যেতে চান তারা শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর লোকাল ধরে চলে আসুন তারকেশ্বরে। আমরা তারকেশ্বর লোকালে চেপে বসলাম। এবার ট্রেন ছাড়তে আর বেশি দেরি নেই, আমরা চলে যাব তারকেশ্বরে। আজ রবিবার হওয়া সত্ত্বেও ট্রেনে প্রচণ্ড ভিড়, দেখুন পা গলাবার মতো জায়গা পর্যন্ত নেই।
শেওড়াফুলি স্টেশনটা পার করে আসতেই দুপাশে উন্মুক্ত হয়ে উঠবে সবুজের ধানক্ষেত্র, চারিদিকে সবুজ আর সবুজ, অপূর্ব সুন্দর লাগবে। আপনারা এই সবুজ দেখতে দেখতে কখন পৌঁছে যাবেন তারকেশ্বরে ভাবতেও পারবেন না। আর এখন বর্ষাকাল, তাই মাঠে জল জমে আছে, না হলে এই রূপ আরও সুন্দর হয়। আর যারা তারকেশ্বরে আসছেন তাদের একটি কথা সবসময় মাথায় রাখতে হবে, তারকেশ্বরে প্রচণ্ড পাণ্ডাদের চাপ থাকে। আপনারা কিছু না জেনে বুঝে গেলে আপনাদেরকে পড়তে হবে পাণ্ডাদের খপ্পরে। সেখানে আপনাদের খসতে পারে প্রায় পাঁচশো থেকে হাজার টাকার মতো, কারণ এরা যা তা টাকা চেয়ে বসে, আপনাদের সেটাই দিতে হবে। তাই আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখুন, তাহলে আর আপনাদের পাণ্ডাদের খপ্পরে না পড়ে আপনারা নিজেরাই সুন্দরভাবে দশ টাকার বিনিময়ে বা একশো টাকার বিনিময়ে পুজো দিয়ে আপনারা চলে আসতে পারেন। আর আপনারা যদি গঙ্গার জল আর ফুল বেলপাতা বাড়ি থেকে নিয়ে যান তাহলে তো কিছুই কিনতে লাগবে না, সেক্ষেত্রে আপনারা বাড়ি থেকে নিয়ে গিয়ে বাবার মাথায় ঢেলে আসতে পারেন। দেখুন আমরা পৌঁছে গেলাম তারকেশ্বর স্টেশনে। আর দেখুন প্রচণ্ড কী ভিড়, আমরা তো ট্রেন থেকে নামতেই পারছিলাম না, এত প্রচণ্ড ভিড় যাত্রীদের। আর স্টেশন থেকে নামবার পরে আপনাদের পাণ্ডারা খুবই বিরক্ত করবে। আপনারা যারা জানেন না তারা অবশ্যই পাণ্ডাদের থেকে এড়িয়ে চলবেন। আপনারা নিজেরাই নিজেদের পুজোটা দেবেন। পাণ্ডাদের খপ্পরে পড়লেই আপনাদের কিছু টাকা খসতে পারে, কারণ স্টেশন থেকেই ওনারা আপনাদের পিছনে পড়ে যাবে। আপনারা ট্রেন থেকে নেমে পাণ্ডাদেরকে এড়িয়ে চলে আসুন মন্দিরের দিকে। আপনাদের যদি চিনতে কোনো অসুবিধা হয় তাহলে স্থানীয় দোকানদারদেরকে জিজ্ঞেস করুন, অথবা এখানে যারা পুলিশ গার্ড রয়েছেন তাদেরকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে বলে দেবে মন্দিরের পথ। দেখুন আমরা হাঁটতে হাঁটতে দুধ পুকুরের কাছে পৌঁছে গিয়েছি। এই দুধ পুকুর থেকে আপনারা স্নান করে তারপরে পুজো দিতে পারেন, অথবা যারা বাড়ি থেকে স্নান করে আসছেন তারা এখানে মাথায় জল ছিটিয়ে হাত পা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুজো দিতে পারেন। আর দেখুন দুধ পুকুর থেকে উঠেই যে সামনের দোকানগুলি রয়েছে এখানেই আপনারা জুতো, জামা, ব্যাগ জমা দিয়ে যেতে পারেন। কিন্তু ব্যাগ জমা দেওয়ার প্রয়োজন পড়ে না, মন্দিরে ব্যাগ নিয়ে ঢোকার অ্যালাউ আছে। আপনারা শুধু জুতোটুকু এখানে খুলে আপনারা চলে যেতে পারেন।
এখানে জুতো খোলার জন্য কোনো পয়সা লাগে না, তবে আপনাদের প্রসাদটাকে কিনতে হবে এখান থেকে দশ টাকার বিনিময়ে। আপনাদের ইচ্ছা অনুযায়ী দশ টাকা বা কুড়ি টাকা অথবা পঞ্চাশ টাকা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা প্রসাদ কিনে বাবার কাছে পুজো দিতে পারেন। আর যে সমস্ত পুণ্যার্থীরা কিছুই আনবেন না তারা এখানে সমস্ত কিছুই পেয়ে যাবেন। এখানে ফুল, জল, গঙ্গার জল, বেলপাতা, দুধ সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আপনারা পয়সার বিনিময়ে এখান থেকে সমস্ত কিছুই কিনে নিতে পারেন। আর দেখুন মন্দিরে যাওয়ার পথে প্রচুর দোকান, একশো এক দোকান আছে। আপনারা এখানে যে কোনো জিনিসই যেটা প্রয়োজন সেখান থেকে কিনে আপনারা মন্দিরে যেতে পারেন। দুধ পুকুর থেকে একদম সোজা গেলেই আপনি মন্দিরের পথে চলে যাবেন, কাউকে জিজ্ঞেস করারও প্রয়োজন পড়বে না, কারণ এখান থেকে সোজাই মন্দির একদম। দেখুন এখানে কত মানুষ স্নান করছে দুধ পুকুরে। আপনারাও এখানে স্নান করে তারপরে মন্দিরে প্রবেশ করতে পারেন। আপনারা বছরে যদি এমনি টাইমে আসেন তাহলে এত ভিড়ের সম্মুখীন হতে হবে না, তবে শ্রাবণ মাস এবং চৈত্র মাসে আসলে আপনাদের এই বিশাল পরিমাণে ভিড়ের সম্মুখীন হতে হবে। আমরা এসে দাঁড়ালাম এই লাইনের পিছনে। লাইন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, তবুও যতটা পরিমাণে আমি ভিডিও করতে পারবো ততটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তার থেকে বড় কথা, আপনারা মন্দিরে যখন প্রবেশ করবেন এত ভিড় আর এত ঠেলাঠেলি হয়, ভিডিও করা তো দূরের কথা, আপনারা ঠিকঠাক করে ঈশ্বরের কাছে প্রার্থনাটাই করতে পারবে কি না সন্দেহ। তাই আমি কতটা পরিমাণে ভিডিও করতে পারবো জানি না, তবে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন, আমাদের লাইন এবারে গেটের কাছে চলে এসেছে, আমরা এবারে প্রবেশ করব মন্দিরের ভিতরে।
বন্ধুরা, এখানে বাবার নন্দী আর ফিরিঙ্গি আছে। আপনারা এই ষাঁড়ের কানে আপনাদের মনস্কামনা কথা বলতে পারেন। আর এখানে জল, বেলপাতা, আপনারা ফুল এখানে নন্দী ফিরিঙ্গির মাথায় দিতে পারেন। আর দেখুন ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওখানে হলো বাবার স্থান। এখান থেকে সোজা বাবা বসে আছেন। এখানে আপনারা ধূপ বাতি দিয়ে আপনাদের মনস্কামনা বলে আসতে পারেন বাবার কাছে। আমরা খুব সুন্দর করে বাবার দর্শন করে বেরিয়ে এলাম মন্দিরের ভিতর থেকে। আমরা আজকে বাবার মাথায় জল ঢালতে পারলাম না, কারণ ওখানে এই সময় বাবার মাথায় ডাইরেক্ট জল ঢালতে দেয় না। একটা চোঙ লাগানো থাকে, সেই চোঙের মধ্যে জল ঢেলে চলে আসতে হয়। সেই চোঙটার জলটাই বয়ে গিয়ে পড়ে বাবার মাথায়। ওখানে এক মিনিটও স্থির থাকতে দিচ্ছিল না, কারণ ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড়। তাই ওখানে পুলিশরা ঠেলাঠেলি করে বাইরে বার করে দিচ্ছিল আরও যারা যাত্রী আছে তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের পুজো দেওয়া সমাপ্ত হলে এবারে আমরা যেখানে জুতো রেখেছিলাম দুধ পুকুরে একদম সামনের স্টলটাতে, সেখান থেকে জুতো এবং প্রয়োজনীয় সমস্ত কিছু কিনে আমরা বেরিয়ে যাব। দুপাশের সমস্ত দোকান পসুরি দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল। আর আজকের দিনটা আমাদের খুব সুন্দরই কাটলো, কারণ আজকে বাবার মাথায় জল ঢেলে আমরা খুবই তৃপ্তি অনুভব করলাম। ভাবতেই পারিনি শ্রাবণ মাসে এত সুন্দর করে তাই বাবা দর্শন পাবো। ওই যে দূরে দেখুন বাবার মন্দিরের মাথার চূড়োটা, এখান থেকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে।
মন্দির প্রাঙ্গণের আশেপাশেই প্রচুর পরিমাণে দোকান আছে। আপনারা চাইলে এই দোকান থেকে প্রয়োজনীয় মতো সমস্ত কিছু জিনিস কিনে নিতে পারেন। আমরা মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে প্রথমেই দেখতে পেলাম একটি ফুচকাওয়ালা। ওনাকে জিজ্ঞেস করতেই উনি বললেন যেটি নিরামিষ ফুচকা। তাই লোভ সামলাতে না পেরে আমরা খেয়ে নিলাম। আর আপনারা এসে এখানে অবশ্যই ট্রাই করবেন, সত্যি অপূর্ব সুন্দর, খেলে আপনাদের মন ভরে যাবে। আর এই ফুচকা খেয়ে আমরা রওনা দিলাম বাড়ির পথে।